আমি জল দেখতে এসেছি, জলটা কেমন?
এই জল দেখতে দিদি জলটা নোংরা হয়ে গেছে।
আচ্ছা।
This is called glamour boy and beep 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 beep.
আর এই হচ্ছে মন্দির, বিউটিফুল।
কি এই দেখ, doggy in the rock.
Good afternoon everyone, আমি সৌভিক ঘোষ, আমার চ্যানেল The im10 Vlogs আবারও সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 4:47 আর এখন একটু বিকেলবেলা, তো বন্ধুবান্ধবরা আসছে, একটু হালকা করে ঘুরতে যাব বিকেলের টাইমে। তো চলো মোটো ব্লগিংয়ে দেখা হচ্ছে।
ভাইটু চলে এসেছি অলরেডি। চ, কোন দিকে যাবি? কোথায় যাবি? কোথায়? এখন বাজে হচ্ছে 5:01। kalyani brig যেতে কতক্ষণ লাগবে? এই সামনে হচ্ছে আমাদের এম। আর ওয়েদারটা এখন মাসমারাইজিং, মানে না গরম না ঠান্ডা, না সূর্য ঠিকঠাক উঠেছে না মেঘ ঠিকঠাক করেছে। এখন বাজে 5:03। এই হচ্ছে ডান দিকে এমস। তো ক্যামেরার ভিউটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। DJI action 3 GoPro থেকে ভালো না GoPro DJI action 3 থেকে ভালো, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ওয়েদারের সঙ্গে camera angle, mic set up, but তুলনামূলকভাবে আশা করা যায় ভালো লাগবে। এই যে ডান দিকে চলে যাচ্ছে মদনপুর, বাঁ দিকে চলে যাচ্ছে গয়েশপুর, আর সোজা চলে যাচ্ছে কল্যাণী। আর ভাইরা আমাদের সব পিছনে আসছে। রোডে জোরে গাড়ি চালালে এই সাইড দিয়ে যদি ছাগল ফাগল চলে আসে না, তার সঙ্গে তো কুকুর ইনক্লুডিং আছে, অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। আর এই দেখো ব্যানারটা দেখতে পাচ্ছ, ঈশ্বরগুপ্ত সেতু 11 কিলোমিটার, kalyani 2 kilometre, kalyani express হয়ে বাঁ দিকে 4 কিলোমিটার। আমরা এখন ঈশ্বরগুপ্ত সেতু যাবো, এখান থেকে 11 কিলোমিটার বাকি। কি এই দেখো, ডগি ইন the rock, ও পড়ে গেছে মধ্যিখানে, ও পড়ে গেছে মধ্যে। আরে দাঁড়ালাম তো, আমি বেরোইনি তোর জন্য, ওদিকে সেই ওখানেই দাঁড়িয়ে আছে। কুকুর হইতে সাবধান, যখনই যাও না কেন কুকুর হইতে সাবধান, মুভমেন্ট বোঝা যায় না কুকুরের। বাঁদিকে কল্যাণী মহাবিদ্যালয়, আর ডান দিক দিয়ে রাস্তা দিয়ে এখন যাচ্ছি। কল্যাণী মহাবিদ্যালয় আমার college pass out, Haringhata college থেকে, আর ইউনিভার্সিটি অফ কল্যাণী থেকে আমি পাস আউট করেছি। সেসব পুরনো ইতিহাস আর বলে লাভ নেই, যেটা চলে গেছে সেটা চলে গেছে। চলে এসেছি এখন কল্যাণীতে, আর এখন বাজে হচ্ছে 5:21।
What is this? তোমার এই সাইড দিয়ে যাওয়ার কোনো অধিকার নেই, ঘুরে যেতে হবে ভাই। এদিক দিয়ে ঢুকিয়ে দিল। রুল রেগুলেশন বলে কিছু তো জিনিস আছে। টোটো বলে ফাইনও হবে না, টোটো বলে আইনও নেই। এই যে এখান থেকে বাঁদিক নিয়ে নেবো আমরা, লেক পার্কের রাস্তা ধরে নেবো। এই হচ্ছে বুদ্ধ পার্ক, দেখো উপরে লেখা রয়েছে কল্যাণী পৌরসভা। তো এইখান থেকে আমরা ডান দিক নিয়ে নেবো, ডান দিক নিয়ে kalyani expressway ধরবো। এই kalyani expressway তে উঠে গেছি, এখান থেকে সোজা যাব, গিয়ে আমরা ঈশ্বরগুপ্ত সেতুতে গিয়ে দাঁড়াবো। ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, এদিকে মেঘটা, তার সঙ্গে সূর্যটা হালকা উঠে রয়েছে, রোদ্দুরটা হালকা উঠলে আরো ভালো লাগবে। এই যে দেখতে দেখতে চলে এসেছি আমরা ঈশ্বরগুপ্ত সেতুতে। বিকেলবেলা কাপেল থেকে শুরু করে ফ্রেন্ড জোন, ফ্রেন্ড গোল সবাই আসে মোটামুটি এখানে ঘুরতে, তো আমরাও চলে এসেছি। চলো এখানে দাঁড়াবো, কিছু ফটো ফটো তুলবো আর তোমাদের একটা সুন্দর সুন্দর ফুটেজ শেয়ার করবো।
বাইকের লাইন আপ দেখো, মারাত্মক সুন্দর লাগছে সিনেম্যাটিক ভিডিওর মাধ্যমে। দেখো সবাই ফটোশুট টটোশুট করতে ব্যস্ত।
আমি জল দেখতে এসেছি, জলটা কেমন?
এই জল দেখতে দিয়েছি, জলটা নোংরা হয়ে গেছে।
अच्छा, हमको सिखा रिया है।
সাডেন প্ল্যান হচ্ছে এখন হংসেশ্বরী মন্দির যাব।
যাবো না,
এখান থেকে দেখা যাচ্ছে।
যাবো না, যাবো না, যাবো না।
না না ভাই যাবো, চ ঘুরে আসি, বেশি দূর বেশিক্ষণ লাগবে না এখান থেকে, একদম পাশ। হ্যাঁ দেখা যাচ্ছে তুই দেখ, হ্যাঁ দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি তোকে।
যদি রোস্ট হয়েছি না।
এরম করে চুল ঠিক করবা কেউ কিন্তু অন্যভাবে ঠিক করবা না, এইভাবেই ঠিক করতে হবে চুল। This is call glamour boy and beep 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 beep. তোমরা বিকেলবেলা আসতে পারো, এই জায়গাটা ভালো জায়গা এক্সপেন্ড করার জন্য। ঈশ্বরগুপ্ত সেতু কল্যাণী, এখান থেকে হংসেশ্বরী মন্দির একটুখানি ডিস্টেন্সে। এই জায়গাটা বিকেলের জন্য বেশ ভালো।
হংসেশ্বরী মন্দিরে যাব, সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতি হয়, দেখতে খুব সুন্দর লাগে এবং মন্দিরের লাইটগুলো জ্বেলে দেয়, মন্দিরটাকেও দেখতে খুব সুন্দর লাগে। চলো তোমাদেরকেও ঘুরে দেখাবো এবং নিজেরাও একটু ঘুরে দেখবো। ওই দেখো হংসেশ্বরী মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
সামনে রাখবো।
নাও হংসেশ্বরী মন্দিরে ঢুকছি। বাইক পার্কিংয়ের সামনে গ্যারেজ আছে, জুতো পার্কিংয়ের জায়গা আছে, সামনে ডালা কিনতে পারো, সব কিছু কেনা যেতে পারে এখান থেকে। আর এই হচ্ছে মন্দির, বিউটিফুল। সন্ধ্যা আরতি চালু হবে, পেছনে যাওয়ার রাস্তা অফ করে দিয়েছে। যত দর্শনার্থী আছে সব পেছন থেকে সামনে চলে আসতে বলবে। বাজে হচ্ছে 6:34, সন্ধে হয়ে গেছে, সন্ধ্যা আরতি স্টার্টেড। Hanseshwari মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে বেশ ভালোই লাগে। চলো বেরিয়ে যাব এখান থেকে। জয় মা।
মায়ের এখানে একটু দর্শন করে গেলাম, ভালো লাগলো সন্ধেবেলা এসে। এখনো সন্ধ্যা আরতি হচ্ছে, ততক্ষণ থাকার মতন টাইম নেই, তার জন্য বেরিয়ে যাচ্ছি। আবার কোনো একদিন আসবো। জায়গাটা খুব সুন্দর, তোমরাও আসতে পারো সন্ধ্যের দিক করে। কল্যাণী ঈশ্বর গুপ্ত সেটিও ঘুরতে পারো, এটাও ঘুরতে পারো। নাইট ভিউ কেমন DJI action 3 সেটাও বুঝে যাবে। 1080 60 FPS এ করছি ভিডিও, কোয়ালিটি খুব মিড রেঞ্জে, খুব হাই নাই আবার খুব লো নাই। তো আমরা এখন চলে এসেছি এইমসের সামনে, আমাদের বাড়ির কাছে। আমরা চারজন গেছিলাম, এই যে 1 2 3, আর আমাকে নিয়ে চারজন। আবার ঠিক সুস্থভাবে রিটার্ন করে চলে এসেছি, এবার বাড়ির দিকে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও নতুনত্ব ভিডিও নিয়ে আসবো, ভিডিওতে দেখতে থাকো, ভালোবাসা দিও, একটা লাইক করে যেও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আরও নতুনত্ব ভিডিও নিয়ে আসছি। টাটা।